Assalamu Alaikum viewers, আমি সুমাইয়া হাসান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি দিনের আরেকটি ভ্লগ দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বেশ ভালো আছি। বাইরে মোটামুটি বেশ ভালোই কুয়াশা পড়েছে, তাই ঘরের ভেতর থেকেই আজকে একটু ভিডিও করলাম। তো সকালবেলা ফ্রেশ হওয়ার পর আমি সকালে নাস্তার জন্য ভাত বসিয়ে দিয়েছি। আজকে সকালে আমরা ভাত খাবো। তো ভাত হতে থাক, আর এই সময়ে আমি পিকুর জন্য একটা জামা তৈরি করতে চলে এসেছি। যেহেতু এখন বাইরে অনেক বেশি শীত আর পিকুটা খুব বেশি দুষ্টু, ও সারাদিনই অনেক বেশি খেলাধুলা করতে থাকে এই ঠান্ডার মধ্যেই, এই কারণে ভাবলাম যে ওর জন্য একটা শীতের জামা তৈরি করব। তো জামা তৈরি করার জন্য আমার বেশ আগের একটা পুরাতন সোয়েটার আছে, তো সেটাই আমি একটু কেটে ওর জন্য একটা জামা তৈরি করছি। তো ও এত বেশি দুষ্টামি করছিল যে জামার মাপটাই নিতে দিচ্ছিল না। তো ভিডিওতে দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন জামাটা বানাতে আমার কতটা কষ্ট করতে হয়েছে। ও একদমই চুপচাপ হয়ে থাকছিল না। আমি কয়েকবার মাইর দিতে চেয়েছি, তারপরও সে চুপচাপ থাকবে না, সে বারবারই এখানে চলে আসছে। তো প্রথমে এই একটা হাতা দিয়ে আমি ওর জন্য জামা তৈরি করছি। এখানে আমি ওর হাতের জন্য যেই জায়গাটা কেটেছিলাম এটা বেশ বড় হয়ে গিয়েছিল, তো প্রথমে এটা ওকে আমি পরিয়েছিলাম। পরে দেখলাম হাতাটা বেশ বড় লাগছে, তো এটা বাদ দিয়ে আমি পরে অন্য আরেকটা যে হাতা আছে ওইটা দিয়ে ওর জন্য আরেকটা জামা তৈরি করেছিলাম। তো ও যেই পরিমাণ দুষ্টু, এতে করে এই জামাটা ওকে পরানো অনেক বেশি যুদ্ধের একটা ব্যাপার। তো তারপরও আমি একটু আদর করে ওকে শান্ত করে নিচ্ছিলাম, আর তারপরেই জামাটা ওকে পরিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন জামা পরানোর পর কিন্তু পিকুকে অনেক ভালো লাগছে। প্রথমে জামা পরানোর পর ও খুব আনইজি ফিল করছিল, কিন্তু কিছুক্ষণ যাওয়ার পর দেখলাম যে জামাটা আর সেরকম ছিঁড়ার চেষ্টা করছে না, ওর গায়ে বেশ ভালোই ছিল। আর এটা যেহেতু শীতের একটা সোয়েটার দিয়ে বানানো, তো বেশ আরামদায়ক ছিল, ও অনেকটাই আরাম পাচ্ছিল, এ কারণে পরে আর খুলে ফেলতে চায়নি। তো জামা পরে পিকুকে কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর সবাই অবশ্যই মাশাল্লাহ বলবেন, কারণ মাশাল্লাহ বললে দেখা যায় যে বাচ্চা হোক বা পশু পাখি যেটাই হোক না কেন ওরা বেশ ভালো থাকে।
তো ওর জামাটা তৈরি করে আমি এখানে রান্না করতে চলে এসেছি। ভাতটা অলরেডি হয়ে গেছে। আর আজকে সকালবেলা আমি রান্না করছি শাক ভাজি করব, ডাল রান্না করব আর আলু ভর্তা করব। তো এই সিম্পল খাবার দিয়ে সকালে নাস্তাটা সেরে নিব। নাস্তাটা শেষ করে আম্মুর সাথে যখন ফোনে কথা বলছিলাম, তো আম্মু হঠাৎ করেই বলছিল যে আমার দাদিকে নিয়ে আমাদের বাসায় আসবে। আসলে আমার দাদি গ্রামের বাড়ি থেকে বেড়াতে এসেছে ঢাকাতে। তো দাদি যেহেতু আজকে প্রথমবার আমাদের বাসায় আসবে, এই কারণে আমি খুবই এক্সাইটেড। তো বাসাটা একটু গোছগাছ করে নিব। এমনিতেও আমার বেডরুমটা একটু ডিপ ক্লিন করার দরকার ছিল। এরই মধ্যে আম্মু যেহেতু বলল যে আমার বাবার বাসায় সবাই কালকে আসবে, তাই পুরো বাসাটাই আজকে একদম ডিপ ক্লিন করে নিব, সেই সাথে নতুন করে একটু অর্গানাইজ করব। তো কিভাবে কি করছি সেটা ভিডিও জুড়ে থাকলে আপনারা নিশ্চয়ই দেখতে পাবেন। আর এই যে সকালে নাস্তার পার্টটা শেষ করেই আমি মূলত ক্লিনিংয়ের কাজগুলো করব। আর এক ঘন্টার মধ্যে আমি পুরো বাসাটা একদম মেহমানের জন্য উপযোগী করে তুলেছি। যদিও আমার আম্মুরা কিন্তু আজকে আসবে না, তারা কালকে আসবে। তো আজকে থেকেই আমি একটু গুছিয়ে রাখলাম, কারণ কালকে দেখা যাবে যেহেতু সকাল সকাল আম্মুরা চলে আসবে, আমি ওরকম সব কিছু গোছানোর সময় পাবো না, তাই আজকে সব কিছু সেরে নিয়েছি। আর এগুলো সব কিছু আমি এক ঘন্টার মধ্যে কিভাবে সেরে নিলাম সেটাই মূলত আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। যারা ভিডিওর এই পর্যন্ত দেখে চলে এসেছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আপনি যদি আজই প্রথম আমার ভিডিওটি দেখে থাকেন আর আপনার কাছে আমার ভিডিওটি ভালো লেগে যায় এবং পরবর্তীতে আপনি আমার ভিডিওটি দেখতে আগ্রহ প্রকাশ করে থাকেন, তাহলে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের প্রতি আশা রাখছি ইনশাল্লাহ কোনো একদিন আমার কথা ও কাজ ভালো লেগে গেলে নিশ্চয়ই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থেকে যাবেন। তো এখানে প্রথমে আগে আমি পুরো বাসার ঝুল একটু পরিষ্কার করে নিব। আমার এই বাসাতে এত পরিমাণ মাকড়সা যে কোত্থেকে আসে আমি বুঝি না। এক সপ্তাহ বা দশ দিন যদি ক্লিন করা না হয় তাহলেই পুরো বাসাটা একদম মাকড়সাতে ভরে যায়। দেখা যায় প্রতি সপ্তাহে আমাকে এগুলো ক্লিন করতে হয়। তো এই যে টিভিটা দেখতে পাচ্ছেন, এটা তো আমরা বিশ্বকাপ খেলা দেখার জন্য বাবার বাসা থেকে নিয়ে এসেছিলাম। তো এই টিভিটা আসলে আমাদের খুব একটা কাজে লাগেনি, খেলা আমরা ফোনেই দেখেছি, টিভিতে দেখা হয়নি। এছাড়া টিভিটা আনার পর থেকে আজ পর্যন্ত কিন্তু সেরকমভাবে দেখাই হয়নি। আমরা দুজনার একজনও টিভি দেখতে খুব একটা পছন্দ করি না।
তো অযথা টিভিটা এখানে রেখে কোনো লাভ নেই, তাই ভাবলাম যে কালকে যেহেতু আব্বু আম্মু আসবে ওনাদের কাছে এই টিভিটা দিয়ে দিব। আমার যেহেতু এমনিতেই খুব ছোট একটা বাসা, এই বাসাতে এক্সট্রা জিনিসপত্র রেখে আরও আমার কাছে গ্যাঞ্জাম মনে হয়, তো এই কারণে টিভিটা আর রাখছি না, এটা আমি পাঠিয়ে দিব। তাই টিভিটা সরিয়ে আমি এই ওয়ার্ড্রোবের উপরটা আজকে নতুন করে আবার একটু সাজিয়ে নিচ্ছি। তো সাজানোর আগে এটা আগে ডিপ ক্লিন করে নিচ্ছি, যেহেতু অনেকটা দিন এটা এরকমই ছিল, বেশ ময়লা হয়েছে, তাই ভালোভাবে আগে ক্লিন করে নিচ্ছি। অনেক আপুরাই ভিডিওতে আমাকে কমেন্ট করেন যে ফার্নিচার ক্লিন করার জন্য আমি যেটা ব্যবহার করছি এটা আমি কি দিয়ে বানিয়েছি। তো এটা আসলে বানানো কোনো ক্লিনজার না, আমি যখন কিচেন পরিষ্কার করি তখন আমি ক্লিনজার বানিয়ে ক্লিন করি, কিন্তু ফার্নিচারের জন্য আমি সবসময় রকের যে উড ক্লিনারটা আছে সেটা দিয়েই ক্লিন করি। কারণ এই ধরনের উডের ফার্নিচারগুলো দেখা যায় পানি জাতীয় জিনিস দিয়ে ক্লিন না করাই ভালো। এগুলোর জন্য যেই কেমিক্যাল টাইপের ক্লিনার থাকে সেগুলো দিয়ে ক্লিন করলে ফার্নিচারগুলো বেশ ভালো থাকে। তো ওয়ার্ড্রোবের ওপরটা আজকে আমি একদমই নতুন করে সাজাবো, তার জন্য দেখতে পাচ্ছেন প্রথমে আমার একটা পুরাতন হিজাব আমি বিছিয়ে দিলাম। আর এই পাশে আমি এই বক্সটা রেখেছি শুধুমাত্র চার্জার রাখার জন্য। আগে যেহেতু আপনাদের ভাইয়ার আর আমার একটা চার্জার দিয়েই ফোনে চার্জ দিতাম, সেরকম ঝামেলা হতো না। তবে আমার নতুন ফোন কেনার পর ওই চার্জার দিয়ে আপনাদের ভাইয়া চার্জ দেয় না ফোন, তো দুইটা চার্জার খুব এলোমেলো হয়ে যায়। যখন আমারটা চার্জে দেই তখন ওরটা রাখার জায়গা পাই না, আবার ওরটা যখন দেয় তখন আমারটা রাখার জায়গা পাই না। এ কারণে এই বক্সটা এখানে দিয়েছি শুধুমাত্র চার্জারগুলো রাখার জন্য। এতে করে চার্জারগুলো এক জায়গায় একটু অর্গানাইজ থাকবে, এলোমেলো হয়ে থাকবে না, আর দেখতেও বেশ ভালো লাগবে। সেই সাথে আমার নিজে হাতে বানানো এই ট্রেটা আমি এখানে দিয়ে একটু অর্গানাইজ করে নিলাম। আমার ওষুধের বক্স আর লাইটটাও এখানে রেখে দিলাম, কারেন্ট চলে গেলে এগুলো দরকার হয়, যদিও শীতের সময় খুব একটা কারেন্ট যায় না। আর আমি যেই র্যাকটার ওপর কোরআন শরীফ রাখি ওই র্যাকটা কিন্তু আগের জায়গাতেই আছে, তবে একটু ঘুরিয়ে দিয়েছি। আর এভাবেই আমি খুব সিম্পলভাবে আমার ওয়ার্ড্রোবের ওপরটা সাজিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন টিভিটা সরানোর পর কিন্তু বেশ অনেকটা জায়গা আছে, টিভিটা রাখাতে বেশ অনেকগুলো জায়গা আসলে আটকে গিয়েছিল, ওয়ার্ড্রোবের ওপরটা দেখতে ভালো লাগছিল না। তো ওয়ার্ড্রোবের ওপরে এবার একটাও গাছ রাখিনি, তাই এই কর্নারে এই গাছটা দিয়ে দিলাম। আর এখন আমি ড্রেসিং টেবিলের ওপরটাও একটু নতুন করে সাজিয়ে নিচ্ছি। তো আমার ড্রেসিং টেবিলের ওপর যে কাপড়টা দেখতে পাচ্ছেন এটা বেশ অনেক দিন ধরে বিছানো আছে, অনেকটা ময়লা হয়ে গেছে। সবগুলো জিনিস আসলে প্রতিদিন নামিয়ে ক্লিন করাটা একটু কষ্টকর, তাই দেখা যায় শুধু কাপড়ের ওপর দিয়ে আমরা ক্লিন করে চলে যাই, পেছনের দিকটাতে অনেক বেশি ধুলাবালি জমে যায়। এগুলো দুই তিন দিন পর পরই নামিয়ে ক্লিন করে নিলে ভালো হয়। তো আমি আসলে কয়েকদিন হয়ে গেছে এই জিনিসটা খেয়াল করিনি, আর এই জায়গাটা সেরকম ক্লিনও করা হয়নি।
তো কালকে যেহেতু বাসায় মেহমান আসবে, তাই আজকে সব কিছু একটু নতুন করে সাজিয়ে নিয়েছি, সেই সাথে একদম ভালো করে ক্লিন করে নিচ্ছি। তো ড্রেসিং টেবিলের এই যে উপরের যে ধুলাবালিগুলো আছে এগুলো আমি শুকনা কাপড় দিয়ে আগে একটু ঝেড়ে মুছে নিচ্ছি, তারপরে উডের যেই ক্লিনারটা আছে সেটা দিয়ে ক্লিন করে নিব। বাসায় যখন কোনো মেহমান আসবে শুনি তখন আমার কেন জানি অনেক বেশি আনন্দ হয়, কেন জানি না খুব বেশি ভালো লাগা কাজ করে। আর সেটা যদি আমার বাবার বাড়ির লোকজন হয় বা আমার শ্বশুর বাড়ির লোকজন হয় তাহলে তো আমার আরও বেশি ভালো লাগে। কিছুদিন আগে যখন আমার ননদ এসেছিল, তো ও যেদিন বলেছে আসবে ওই দিন থেকেই আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম যে ও কখন আসবে কখন আসবে। তো আজকে যখন আব্বু আম্মু বলল যে দাদিকে নিয়ে আসবে, এটা শুনেও কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। যদিও আমার বাবা মা ভাই কিন্তু অনেকবার আমার বাসায় এসেছে, কিন্তু দাদি এই প্রথমবারই আসছে। তো আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম যে কিছু পর্দা তৈরি করেছি, তো হলুদ কালারের পর্দাটা থেকে কিছু কাপড় বেঁচে গিয়েছিল, সেই কাপড়টাই আমি আজকে ড্রেসিং টেবিলের ওপর বিছিয়ে দিলাম। এই কাপড়টার উপর ইচ্ছা আছে একটু হ্যান্ড প্রিন্ট করে আমি ডিজাইন করে নিব, দেখতে ভালো লাগবে। তবে আজকে আমি এরকম র কালারটাই রেখে দিয়েছি, এটাও দেখতে খারাপ লাগছে না। তো ড্রেসিং টেবিলের ওপর আর নতুন কিছু অ্যাড করিনি, শুধু গাছটাই নতুন এনেছি, আর বাকি সব তো আগে যা ছিল এখনও তাই আছে। তো ড্রেসিং টেবিলটাও কিন্তু আমার সাজানো হয়ে গেছে। মূলত বেডরুমটাকে আমি সবার আগে ক্লিন করে নিচ্ছি, তারপরে আমি আমার ওই পাশের রুমটা ক্লিন করব। ওই পাশের রুমটা ক্লিন করাই আছে, খুব একটা কষ্ট করতে হবে না, জাস্ট বেডরুমটাই একটু ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। আর এই পুরো বাসাটা একদম ঝাড়া মোছা থেকে শুরু করে নতুন করে সাজাতে আমার কিন্তু এক ঘন্টার মতো সময় লেগেছে। প্রথমে একটা ঘর যদি আমরা ক্লিন করতে শুরু করি, ওই ঘরটা ক্লিন করা শেষ করে অন্য একটা রুমে গেলে কাজের কিন্তু একটা ধারাবাহিকতা থাকে। যদি এই রুম থেকে একটু ওই রুম থেকে একটু এভাবে করতে থাকি, তখন দেখা যায় গোছালো কাজগুলো কিন্তু অনেক বেশি অগোছালো হয়ে যায়। এখানে সিটিং এরিয়ার ওপরের কাপড়টাও আমি চেঞ্জ করে দিয়েছি, লাল টুকটুকে একটা কাপড় দিয়ে দিয়েছি। লাল কালারটা হলুদ কালারটা আমার কাছে বেশ ভালো লাগে। আর এই যে আমার টেবিলটা, এটা কিন্তু আমি আমার বেডরুমে নিয়ে এসেছি। তো এই কর্নারে এই টেবিলটা এখন রেখেছি আপাতত। টেবিলটা ক্লিন করার সময় আপনারা একটা জিনিস নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে পিকু কোথায় গিয়ে বসে আছে। পিকুকে আনার পর থেকে আমার প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা কাজের মধ্যেই দেখবেন যে ও চলে আসে। আসলে ওর এমন একটা অভ্যাস, আমি যেখানে যাব ও সেখানেই যাবে। আমি যদি রান্নাঘরে যাই ও রান্নাঘরে যাবে, আমি বেলকুনিতে গেলে ও বেলকুনিতে যাবে, আবার আমি যদি কম্বল গায়ে দিয়ে ঘুমিয়ে পড়ি ও আমার সাথে সাথে কম্বলের নিচে গিয়ে ঘুমিয়ে পড়বে। বিষয়টা এমন, আমি যেটা করব ওকে সেটাই করতে হবে।
তো যাই হোক, আমার কিন্তু পিকুকে নিয়ে বেশ ভালোই সময় কাটে, আমার একটা সঙ্গী বলতে পারেন। ওকে নিয়ে দুষ্টামি ফাইজলামি করতে করতে দিনগুলো বেশ ভালোই চলে যাচ্ছে। সবাই পিকুর জন্য দোয়া করবেন, পিকু যেন এভাবেই ভালো থাকে আমাদের সঙ্গে। তো এখানে আমি এই সুইচ বোর্ডের সবগুলো একটু ক্লিন করে নিচ্ছি, এগুলোতে একটু ধুলা পড়েছে। বেডরুমেরটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি, আমি অন্যান্য সব রুমের সুইচ বোর্ডগুলোই কিন্তু ক্লিন করে নিয়েছিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন আমার বেডরুমটা কিন্তু একদমই সাজানো গোছানো শেষ হয়ে গেছে। আর বেডরুমটাকে বেশ ভালো করে ক্লিন করে সাজিয়ে তারপরেই মূলত আমি আমার এই লিভিং রুমে এসেছি। তো লিভিং রুমে আর সেরকম কোনো পরিবর্তন করব না, জাস্ট আমার এই যে ক্যাবিনেটের ওপরটা একটু কাপড় দিয়ে দিব। এর আগে যে কাপড়টা বিছানো ছিল ওইটা পিকু পানি ফেলে একদম নষ্ট করে দিয়েছে, তো ওটা সরিয়ে এখন কিছুদিন আমি খালি রেখেছিলাম, তো এখন আবার এই কাপড়টা বিছিয়ে দিচ্ছি। আর অন্যান্য যে র্যাকগুলো আছে ওগুলো আমি একটু ভালো করে ক্লিন করে নিব সব কিছু নামিয়ে। তো সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করছি না, কারণ কয়েকদিন আগেই আমি লিভিং রুম ক্লিনিংয়ের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তো আজকে আর সেটা দেখাচ্ছি না। আমি জাস্ট ক্যাবিনেটটা ভালো করে ক্লিন করে এটার উপর এই নীল কাপড়টা বিছিয়ে দিলাম, আর তারপরে এই কুশি কাটার ম্যাটগুলো আবার একটু জায়গা মতো রেখে সাজিয়ে নিচ্ছি। এখানেও সেরকম কোনো পরিবর্তন করিনি, যেগুলো ছিল সেগুলোই আবার নতুন করে ঝেড়ে মুছে জায়গা মতো রেখে দিচ্ছি। কোনো মানুষ যখন প্রথমবার আমাদের বাসায় আসে আর এসে যখন দেখে যে বাসাটা একদম গোছালো পরিপাটি, তখন কিন্তু নিজের কাছে যেমন ভালো লাগে, তেমনি যেই মানুষটা আমাদের বাসায় আসে তার কাছেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এরকম গোছগাছ করে রাখতে আমার বরাবরই ভালো লাগে। আমার বাসা সবসময়ই এরকম গোছালো থাকে, তবে মাঝে মধ্যে একটু এলোমেলো হয়ে যায়, যেটা হয়তোবা আমি করি বা আপনাদের ভাইয়া করে। সব সময় তো আসলে একরকম থাকে না, কখনো শরীর খারাপ থাকে, আবার কখনো একটু অলসতা কাজ করে। তো সব মিলিয়ে মাঝে মধ্যে হয়তোবা একটু এলোমেলো হয়, তবে আমি বেশিরভাগ সময় চেষ্টা করি সুন্দর মতো গুছিয়ে রাখতে। তো মোটামুটি আমার গোছানো কিন্তু একদমই কমপ্লিট। আর এখানে দেখতে পাচ্ছেন আমি পিকুর নখ কাটতে বসেছি। ও যখন জেগে থাকে তখন আসলে নখ কাটা যায় না, ঘুমিয়ে পড়লেই নখগুলো কেটে দেই। তো অনেক আপুরা জানতে চেয়েছিলেন, তাই আজকে দেখিয়ে দিলাম যে পিকুর নখগুলো আমি কখন কাটি। তো আজকে পিকুর নখ কাটতে কাটতে ভিডিও থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।